আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আরও আরেক একবার অভিনন্দন। আমরা আরেকটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি ইনশাল্লাহ। এটা রাজশাহী বোর্ড 2024 চলচ্চিত্র দ্বিতীয় অধ্যায় গতি, এটা 2024 সালে এই প্রশ্ন আসছে। আমরা একটু পড়ি উদ্দীপকটা। এখানে সময় এবং বেগের লেখচিত্র দেওয়া আছে। তাহলে চিত্র উড়ি এবং এবিসি যথাক্রমে গাড়ি ও একটি গাড়ি ও একটি মোটর সাইকেলের বেগ নির্দেশ করে। কি এখন বলছে উডি এবং উডি হলো এটা না, উডিটা হইলো একটি গাড়ি, একটি গাড়ি আর কি একটা মোটর সাইকেল। এবিসি হলো মোটর সাইকেল, এবিসি হলো মোটর সাইকেলের বেগ নির্দেশ করে। এবিসি মানে কি বিভিন্ন বেগ হলো 30, বিসি পর্যন্ত সবটাই কিন্তু 30। তাহলে এবিসি এটা হলো গাড়ি মোটর সাইকেলের বেগ নির্দেশ করে। আর এই যে উডি তো তোমার একটি গাড়ির বেগ নির্দেশ করে, ঠিক আছে। পি বিন্দুতে একটি লাইট পোস্ট আছে, এই যে পি বিন্দু এখানে একটা লাইট পোস্ট আছে। গাড়িটি লাইট পোস্টে কত বেগে অতিক্রম করে? এই যে গাড়িটা মানে উডি পথে যে গাড়িটা চলছে, এই গাড়িটা এই লাইট পোস্ট বা পি বিন্দুটা কত বেগ অতিক্রম করবে? তো এখানে এই যে উডি যে পথটা, এটা কি সমত্বরণে নাকি সমবেগে? সমত্বরণে না, যেহেতু বেগ সময় লেখচিত্র দেওয়া আছে, বেগ সময় লেখচিত্র থেকে আমরা বলতে পারি যেহেতু মূল বিন্দুগামী রেখা পাইছি, সুতরাং এটা অবশ্যই সমত্বরণে। তো তাহলে এই যে ও থেকে ডি পর্যন্ত সবটা কিন্তু সমত্বরণ, একই ত্বরণ। তো আমরা এই যে এই বিন্দুতে কিন্তু 30 মিটার, তাই না? এখানে 30, এখানে 30, এখানে 30, 30, 30, মানে সবটাই 30। তাহলে 30 মিটার পার সেকেন্ড বেগের সময় কয় সেকেন্ডের সময়? তাই বেগ আছে 30 মিটার পার সেকেন্ড 20 সেকেন্ডের সময়, তাই না? তাহলে আমরা এখান থেকে আমরা ত্বরণটা নেব। এই বিন্দু এখানে যে ত্বরণ, এখানে কিন্তু এই ত্বরণই, সবটা কিন্তু একই ত্বরণ, তার মানে সমত্বরণে গাড়িটা, উডি গাড়িটা সমত্বরণে গতিশীল, যেহেতু মূল বিন্দুগামী রেখা, তাই না? উডি পথে গাড়িটি সমত্বরণে গতিশীল। তাহলে এই যে আমাদের অ্যান্সার হচ্ছে গাড়িটি লাইট পোস্টটি কত বেগ অতিক্রম করে, এই যে লাইট পোস্ট হলো এটা কত বেগে অতিক্রম করবে। তো এখানে বেগ সমান আমরা কি V is equal to U plus AT। এটা কিন্তু পড়ন্ত বস্তু না, পড়ন্ত বস্তু ক্ষেত্রে হলে A plus U plus GT বলি, তাই না? অপেক্ষা এটা হলো সমত্বরণের গতি, এখানে ত্বরণ থাকবে। আমরা ত্বরণ ছাড়া কি আমরা হিসাব করতে পারবো? পারবো না। এখানে আদিবেগ কিন্তু হইলো আদি বেগ, গাড়ি আদি বেগ, গাড়ির আদি বেগ ইউ সমান 0 মিটার পার সেকেন্ড। এই যে আচ্ছা, এখানে বেগ কত? এই পর্যন্ত আমরা বেগ নিলাম, এই পর্যন্ত আমরা ত্বরণটা নেব। হ্যাঁ, তাহলে শেষ বেগ বি সমান 30 মিটার পার সেকেন্ড। হ্যাঁ, আমরা এই যে 30 মিটার পার সেকেন্ড পর্যন্ত সময় কত দূর? 20 সেকেন্ড না? সময় টি is equal to হলো 20 সেকেন্ড। এবার আমরা ত্বরণটা নিব। ত্বরণ এ সমান হোয়াট? আমরা যদি ত্বরণটা না নিই বেগ হিসেব করতে পারবো? পারবো না। এই জন্য আমরা ত্বরণটা নিতে হইব। তা আদি বেগ এখানে 0 মিটার পার সেকেন্ড, 0 বলতে পারে। এই জন্য আমরা মান ত্বরণ নেব। সুতরাং ত্বরণ এ সমান কি V minus U by T না? বেগ হইল 30, আদি বেগ 0, টাইম হইলে 20 সেকেন্ড, তার মানে 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার আমরা ত্বরণটা নিয়ে নিলাম। এখন আমরা বেগটা নিতে পারবো, ঠিক আছে? গাড়িটির লাইট পোস্টে কত বেগ? গাড়িটির লাইট পোস্টে বেগ V is equal to what? বেগ আমরা নিয়ে নেব। ত্বরণ পাইছি কত? 1.5 মিটার, 30-এর 20 দেওয়া করলে 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ। তাহলে এই লাইট পোস্ট পর্যন্ত সময় কত দেখো, এই যে লাইট পোস্ট কিন্তু পি, তাই না? পি পর্যন্ত সময় 20 তো এখানে আছে না, এর অর্ধেক, তার মানে 25 সেকেন্ড, তাই না? লাইট পোস্ট পর্যন্ত সময় টি 25 সেকেন্ড। এখানে কিন্তু 25 সেকেন্ড বলতে হবে। এখানে কিন্তু তোমরা ভুলটা করার সম্ভাবনা বেশি। এই যে লাইট পোস্ট পর্যন্ত আমাদের সময়টা কিন্তু বেশি পরে অর্ধেক, মানে 25 সেকেন্ড কিন্তু ধরতে হবে। যেহেতু বলছে লাইট পোস্টের সময় যখন গাড়িটা এখানে মানে গতিশীল হইয়া সমতল গতিশীল হয়ে ডি বিন্দু পর্যন্ত যাবে, এই যে লাইট পোস্ট দিয়ে অতিক্রম করে লাইট পোস্টের সময় বেগের সময় তার সময় কত দূর? 25 সেকেন্ড। তো 25 সেকেন্ড কিন্তু এখানে ধরতে হবে। 25 ইন্টু 1.5 25 ইন্টু 1.5, তার মানে 37.5 মিটার পার সেকেন্ড। ঠিক আছে? এই যে গাড়িটা যখন নাকি লাইট পোস্ট অতিক্রম করবে তখন তার বেগ হয়ে যাবো 37.5 মিটার পার সেকেন্ড। যেহেতু লাইট পোস্ট পর্যন্ত তার সময় হলো আমাদের 25 সেকেন্ড, কিন্তু এখানে ধরতে হবে, এই জায়গায় কিন্তু কোনো বলার সম্ভাবনা। তাহলে এরা আর দরকার কি ত্বরণ, এই ত্বরণটা ছাড়া কিন্তু আমাদের ব্যাগটা নিতে পারি না। ঠিক আছে? তা ব্যাগটা যদি নিতে চাই না, যেহেতু সমত্বরণ গতিশীল, সবটা পথ কিন্তু সমত্বরণ, মানে একই ত্বরণ সবটা পথ। তাহলে আমরা বলতে পারি 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার বা ত্বরণ, যেহেতু গাড়িটা সমত্বরণে গতিশীল, সমত্বরণ গতিশীল হওয়ার জন্য 1.5 সবটা এই যে দুই বিন্দু পর্যন্ত কিন্তু 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ। তারপরে ব্যাগ এই এখানে যখন যাবে গাড়িটা, তো এখানে বেগ হবে 37.5 মিটার, যেহেতু এখানে আদি বেগ হলো 0, আদি বেগ 0 মিটার পার সেকেন্ড। আর ত্বরণ হলো 1.5 মিটার। আমরা ত্বরণটা নিয়েছি, যেহেতু ত্বরণটা না নিই আমরা ব্যাগ হিসাব করতে পারি না। আবার টাইমটাও কি কিন্তু আমরা বের করেছি, টাইম হলো 20 পরে পি বিন্দু পর্যন্ত হলো অর্ধেক, তার মানে 25 সেকেন্ড কিন্তু আমাদের ধরতে হবে। লাইট পোস্ট পর্যন্ত সময় হলো টি ইকুয়াল টু 25 সেকেন্ড, এর 25 কিন্তু এখানে ধরতে হবে। আমরা ত্বরণ যখন নিছি, ত্বরণ সমত্বরণে গাড়িটা গতিশীল, যেহেতু এই বিন্দু পর্যন্ত বেগ হলো 30, শেষ বেগ মাইনাস আদি বেগ হলো 0, এই বিন্দু পর্যন্ত টাইম হলো 20 সেকেন্ড, আমরা 20 সেকেন্ড কিন্তু আমরা নিছি, এই যে আমরা ত্বরণটা হিসাব করছি 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। ঠিক আছে? তাই আমরা ত্বরণটা নেওয়ার পরে এখন ব্যাগটা নেওয়া সহজ হয়ে গেছে। আমরা যদি ত্বরণটা না নিতাম ব্যাগটা কিন্তু নিতে পারতাম না। তো এই সিস্টেম কিন্তু এখানে ব্যাগটা নিতে হবে। এখানে দূরত্ব নাই, 20 কিলোমিটার U square plus 2 S নেবো, দূরত্ব নাই, সুতরাং এইভাবে কিন্তু ব্যাগটা নিতে হবে, বুঝছো? এই হলো গাড়িটি লাইট পোস্টটি কত বেগ অতিক্রম করবে, তার মানে 7.5 মিটার পার সেকেন্ড বেগে অতিক্রম করবে। ওকে, এটাই অ্যান্সার। গাড়িটা এই যে গাড়িটা ত্বরণ কত? 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার না, 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার হলো গাড়িটার ত্বরণ। তো এখন আমরা এরপরে প্রশ্ন অ্যান্সার করার চেষ্টা করি। 30 সেকেন্ডে গাড়ি ও মোটরসাইকেলের অতিক্রম দূরত্ব সমান হবে কি?
গাড়ি ও মোটর সাইকেলের দূরত্ব হবে কি? গাণিতিকভাবে বিশ্লেষণ করো। করো। 30 সেকেন্ডে, এই যে 30 সেকেন্ডের সময় গাড়ি এবং মোটর সাইকেলের দূরত্ব সমান হবে কেন? গাড়িটা হইলো মানে উডি না, আর এই যে ABC হইলো তোমার মোটর সাইকেল, কিন্তু উল্লেখ করে দেওয়া আছে উডি এবং ABC যথাক্রমে একটি গাড়ি ও একটি মোটর সাইকেলের বেগ নির্দেশ করে। তাহলে এই ABC হইলো মোটর সাইকেলের বেগ, এ বিন্দুতে হলো 15, বি বিন্দু হইলো 30, বিসি পর্যন্ত হইলো সবটাই 30। এটা মোটর সাইকেলের যে বেগ। আর এই যে উডিটা হইলো 30 সেকেন্ডের সময় উডি কত? 45 metre per second. তাহলে এবং উডিটা কিন্তু, উডির যে গাড়িটা, উডি পথে যে গাড়িটা চলছে, এটা কিন্তু সমত্বরণে, তাই না? আমরা এটা দ্রুত সহজে নির্ণয় করতে পারবো। আর এই যে ABC, এখানে কিন্তু সমবেগ আছে। বিসি মানে 10 10 20 সেকেন্ড কিন্তু মোটরসাইকেলটা সমবেগে মানে গতিশীল। প্রথম 10 সেকেন্ড কিন্তু মোটরসাইকেলটা সমত্বরণে মানে গতিশীল। তো সমত্বরণ আছে, সমবেগও আছে, তাই না, মোটরসাইকেলে। আর এই যে গাড়িটা, এটা কিন্তু সবটা সমত্বরণে মানে গতিশীল। তা গাড়িটা অতিক্রান্ত দূরত্ব হিসাব করতে হবে। গাড়িটা কিন্তু 30 সেকেন্ডে ডি বিন্দু পর্যন্ত গ্যাপ হচ্ছে, তাই না? মানে 45 মিটার পার সেকেন্ড পর্যন্ত গ্যাপ হচ্ছে এবং সমত্বরণে মানে গতিশীল। আর এই যে মোটরসাইকেলটা 15 থেকে 30 মিটার পার সেকেন্ডে কিন্তু 10 সেকেন্ড সময় লাগছে, এটা হলো সমত্বরণে, সমত্বরণ হলো 10 সেকেন্ড, আর 10 10-এ 20 সেকেন্ড কিন্তু সমবেগে। এই হলো মোটরসাইকেল এবং গাড়ির চলার পথের অবস্থা। এখন আমরা তোমরা জানে সলিউশন করবা, চলার অবস্থাটা কিতা, সমবেগে কদ্দূর, সমত্বরণে কদ্দূর, এগুলি আগে চেক করবা, বলে সহজে হিসাব করতে পারবা। আমরা এবার গাড়ি হিসাব করি। গাড়ি 30 সেকেন্ড পর্যন্ত উডি পথে গাড়িটি, উডি পথে গাড়িটি 30 সেকেন্ড পর্যন্ত 45 মিটার পার সেকেন্ড না, 45 মিটার পার সেকেন্ড পর্যন্ত সমত্বরণে গতিশীল।
সমত্বরণে গতিশীল। সুতরাং উডি পথে গাড়িটির সমত্বরণে অতিক্রান্ত দূরত্ব কত হবে? S1 সমান, তাই না? S1 হলো U plus V by two into T। এভাবে কিন্তু সহজ এবং তাড়াতাড়ি হয়ে যাবে। সমত্বরণ হলে U plus V by two into T অথবা UT plus half AT square। যদি আমরা ত্বরণ আছে, আমরা ত্বরণ ব্যবহার করে আমরা নিতে পারবো U plus V by two into T, এই সূত্র ব্যবহার করে আমরা নিতে পারবো। তো এই সূত্র ব্যবহার করে তাড়াতাড়ি হবে, তাই না? ইউ সমান হলো 0 মিটার পার সেকেন্ড, বেগ ভি, শেষ বেগ হলো 45 metre per second, 45 metre per second। দূরত্ব S1 is to what? Zero plus V হলো 45, টাইম, ও তো টাইম কিন্তু 30 সেকেন্ড, 30 সেকেন্ড। তাই আমরা দুই জায়গা কাটলে হলো 15 ইন্টু হলো মানে 45, 675 মিটার। 675 মিটার হলো গাড়িটা 30 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। অতি সহজে কিন্তু আমরা পাইলেছি। আর যদি আমরা হাফ এটি স্কোয়ার নেই, তাহলে কিন্তু আমরা পাবো এস সমান হাফ এটি স্কোয়ার, you সমান 0 মিটার পার সেকেন্ড, এই জন্য, তাই না? হাফ এটি স্কোয়ার যদি নাও, ত্বরণ হলে 1.5, তাহলে আমাদের 30 সেকেন্ড মানে 30-এর স্কোয়ার, তাইলেও কিন্তু হিসাব করলে 675 মিটার কিন্তু পাওয়া যায়, ঠিক আছে? যেহেতু ত্বরণ আছে, তোমরা এই সূত্র ইউটি প্লাস ইউটি আমরা নিয়ে না, যেহেতু ইউ হলো 0 মিটার পার সেকেন্ড, তা হাফ স্কোয়ার নিলে চলবে, যেহেতু you note দিবে 0 মিটার পার সেকেন্ড you. তাহলে হাফ ইন্টু এই গাড়িটা উড়ি পথে সমত্বরণে কিন্তু তার ত্বরণ ছিল কত? 1.5 আর মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর হলো টাইম হলো আমার 30 সেকেন্ড, সর্বোচ্চ টাইম কত? 30 সেকেন্ড। তাহলে হাফ এটি স্কোয়ার মানে 672 মিটার। তো এভাবে করতে পারো, এভাবে করতে পারো, এভাবে মনে হয় তাড়াতাড়ি হবে না? তাহলে গাড়ি অতিক্রান্ত দূরত্ব হইলো 675 মিটার না? গাড়ি অতিক্রান্ত দূরত্ব হইলো 675 মিটার। এখন আমরা হিসাব করবো মোটর সাইকেল, ABC পথ হইলে মোটর সাইকেল, তাই না?
মোটর সাইকেল সমত্বরণে দুই ধরনের মানে দূরত্ব আছে, এলো সমত্বরণে, সমবেগে। সমত্বরণ হইল এই যে এবি যে পথটা, এটা হলো সমত্বরণে, আর বিসি যে পথটা, এটা সমবেগে। সাইকেলের এবি পথ সমত্বরণে, সমত্বরণে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত S1 এখানে গেছে। সমত্বরণে আমরা ধরলাম যে দূরত্ব হলো S2 বিটি না, এখানে কিন্তু সমত্বরণে কি বিটি হবে নাকি U plus V by 2 into T? U plus V by 2 into T। এখানে ইউ হইল 15 মিটার পার সেকেন্ড, ভি 30 মিটার পার সেকেন্ড, time হইল তোমার 10 সেকেন্ড। সেকেন্ড। তো এখানে মানে দূরত্বটা, দূরত্ব S2 equal to what? তাহলে আমরা যেহেতু এখানে মোটরসাইকেল প্রথম ধাপে 10 সেকেন্ড সমত্বরণে গতিশীল ছিল, সমত্বরণে এবি, এবি পথটা আমরা ধরছি S2, তাহলে you plus V by, যেহেতু সমত্বরণ আছে, U plus V by 2 into T। এখানে ইউ কিন্তু হলো 15 মিটার পার সেকেন্ড, তাই না? ভি 30 metre per second, 15 metre per second, 30 metre per second by 2 time. এখানে তো টাইম হলো তোমার 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 45 ইন্টু 5, তার মানে 225 মিটার। মোটর সাইকেলের সমত্বরণের যে পথটা, এবি পথটার দূরত্ব আমরা পাইলিছি। মোটর সাইকেলে কিন্তু আবার এই সমবেগও আছে না, যেহেতু এক্স অক্ষের এই যে এখানে 30, এখানে 30, এখানে সি বিন্দু পর্যন্ত কিন্তু বেগের কোনো পরিবর্তন হয় নাই। তখন এই পথটা হবে তোমার সমবেগে, সমবেগের দূরত্ব নিতে হলে এস ইকুয়াল টু বিটি নিতে হবে না। আবার মোটর সাইকেলের বিসি পথ সমবেগে গতিশীল, তাই না? বিসি পথটা কিন্তু সমবেগে গতিশীল, যেহেতু বেগে কোনো বা পরিবর্তন হয় না, সেক্ষেত্রে এস ইকুয়াল টু, সুতরাং অতিক্রান্ত দূরত্ব এস, এখানে আমরা S2 বলছি, N3 সমান বিটি, মানে বেগ ইন্টু টাইম। এর টাইম হলো কত? 10 সেকেন্ড, 10 সেকেন্ড হলো 20 সেকেন্ড, তাই না? বেগ কিন্তু 30 ইন্টু হলো 20, তার মানে 600 মিটার। মোটরসাইকেলটা বিসি পথ গেছে সমবেগে 20 সেকেন্ডে গেছে 30 মিটার পার সেকেন্ড বেগে 20 সেকেন্ডে গেছে 600 মিটার। আর এই বি যে পথটা এটা সমত্বরণে মানে গতিশীল, সেখানে আমরা U plus V by 2 into T নিছি। টাইম হইলো এক্ষেত্রে 10 সেকেন্ড, বেগ you 15 metre, B হইলো 30 metre per second, 2 into T, time হইলো 10 সেকেন্ড। সেখানে আমরা হিসাব করে পাইছি সমত্বরণে 10 সেকেন্ডে গেছে 225 মিটার, আর সমবেগে 20 সেকেন্ডে গেছে 600 মিটার। টোটাল মোটরসাইকেল টোটাল গেছে কত? সমত্বরণে আর সমবেগে 225 আর হলো 600, মানে 825 মিটার, তাই না? সুতরাং মোটর সাইকেল মোট অতিক্রান্ত দূরত্ব AB plus BC, তাই না? এবি হলো সমত্বরণে, বিসি হলো সমবেগে। বিসি সমান সমান কত হবে? এবি পাইছি আমরা 225, আর বিসি কত পাইছি? 600। 825 মিটার হলো তোমার মোটরসাইকেলে, ঠিক আছে? এই 30 সেকেন্ডে, 10 সেকেন্ড হইলো তোমার সমত্বরণে আর 20 সেকেন্ড হলো সমবেগে 825। আর যে গাড়িটা 30 সেকেন্ডের সমত্বরণে একবারে হিসাব করছি আমরা 675 মিটার, তা গাড়ি গেছে 675 মিটার সমত্বরণে, 30 সেকেন্ড সবটা কিন্তু সমত্বরণে মানে গাড়িটা। আর মোটরসাইকেলটা 10 সেকেন্ড সমত্বরণে আর 20 সেকেন্ড গেছে সমবেগে, হ্যাঁ, সমবেগে গেছিল 600 মিটার আর সমত্বরণ হইল 225, তার মানে 825 মিটার। তাহলে 825 আর 675, অর্থাৎ তাদের বেগ সমান, মানে 30 সেকেন্ডে গাড়ি এবং মোটরসাইকেলের দূরত্ব সমান হবে না, সমান হবে না, ঠিক আছে? আমরা কি বলবো? 30 সেকেন্ডে মোটরসাইকেল এবং গাড়ির দূরত্ব সমান, অতিক্রান্ত দূরত্ব সমান হবে না, হবে না।
বুঝছো? এ হলো আমাদের সিদ্ধান্ত। আমরা সিদ্ধান্ত বলবো 30 সেকেন্ডে গাড়ি এবং মোটরসাইকেলের দূরত্ব সমান হবে না, যেহেতু গাড়ির দূরত্ব হলো 675 আর মোটরসাইকেলের দূরত্ব হলো 825। ওকে, রাজশাহী বোর্ড 2024 গতি। প্রশ্ন, ত্বরণ কাকে বলে? আমরা জানি ত্বরণ এ সমান V minus U by T। এখানে বি হলো শেষ বেগ, ইউ হলো আদি বেগ, টি হলো টাইম, সেকেন্ডে নিতে হবে। ত্বরণ একক হলো মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এই ত্বরণ কাকে বলে? এই যে বি মাইনাস you, এটা হলো বেগ পরিবর্তন। বেগ যদি বাড়ে তাহলে ত্বরণটা আছে প্লাসের, তাই না? আর বেগ যদি কমে, কমতে কমতে এমনকি থেমে যেতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু বেগ হ্রাস পাইলে এই ত্বরণটা আসে মাইনাসের। মাইনাস ত্বরণটাকে আমরা বলি মন্দন। আর যখন আমরা মন্দন বলি আমরা মাইনাসটা দিই না, আর মাইনাসটা দিলে আমরা বলি ঋণাত্মক ত্বরণ, তাই না? বেগ হ্রাস পাইলে ঋণাত্মক ত্বরণ হবে, বেগ কম বৃদ্ধি পাইলে হবে ধনাত্মক ত্বরণ। যাই হোক, মোট কথা বেগ পরিবর্তনের হার মানে টাইম দিয়ে ভাগ দিয়ে এটা হার হয়ে যাবে। বি মাইনাস you মানে কি? বেগ পরিবর্তন, শেষ বেগ মাইনাস আদি বেগ হলো বেগ পরিবর্তন, টি টি দেওয়া গেলে হার, বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলে। সময়ের সাথে বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলে। ত্বরণ হলো metre per second square, metre per second square. কারণ মিটার পার সেকেন্ড থেকে মিটার পার সেকেন্ড যদি আমরা বাদ দেই, বেগের মিটার পার সেকেন্ড আর টাইম হলো সেকেন্ড, মিটার পার সেকেন্ড থেকে মিটার পার সেকেন্ড যত মিটার হোক ভাগ দিলে থাকবে মিটার পার সেকেন্ড, তার সেকেন্ড দিয়ে ভাগ দিলে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তার মানে ত্বরণ একক হলো মিটার পার সেকেন্ড স্কোয়ার। ঠিক আছে? বেগ সময়ের সাথে বেগ পরিবর্তনের হারকে, বেগ বাড়তে পারে কমতে পারে, কমলে হবে মাইনাসের ত্বরণ, বাড়লে হবে প্লাসের ত্বরণ, ধনাত্মক ত্বরণ। বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলে। টাইম দিয়ে ভাগ দিয়ে তখন হার হয়ে যাবো। বি মাইনাস you কি বেগ পরিবর্তন, আর টাইম দিয়ে ভাগ দিলে হার, তার মানে বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলে। সময়ের সাথে বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলে। ত্বরণ একক হলো মিটার পার সেকেন্ড স্কোয়ার। পরের প্রশ্ন, একটি গাছের গুঁড়িকে দড়ি দিয়ে টেনে নেওয়ার চেয়ে, একটি গাছের গুঁড়িকে দড়ি দিয়ে টেনে নেওয়ার চেয়ে ঠেলা গাড়িতে উঠিয়ে ঠেলা সহজ কেন? ঠেলে নেওয়া সহজ কেন? ব্যাখ্যা করো। তো এরা আমরা আসলে একটা গাছের গুড়িকে দড়ি দিয়ে আমরা টেনে নিই, তখন ঘর্ষণ হয় বেশি, মানে বাধা হয় বেশি, এই জন্য কষ্ট লাগে, শক্তি লাগে বেশি। আবার যখন নাকি ঠেলা গাড়িতে নিবা তখন ঘর্ষণটা হবে কম, শক্তি কম হয়। আসলে হ্যাঁ, দুটোই ঘর্ষণ। তখন নাকি গাছটা মানে দড়ি দিয়ে মানে টেনে নিবা, তখন যে ঘর্ষণটা হলো গতি ঘর্ষণ। আর যখন নাকি ঠেলা গাড়িতে উঠে নিবা, এটা হলো আবর্ত ঘর্ষণ। আবর্ত ঘর্ষণের জন্য ঘর্ষণটা হয় কম, ঠিক আছে? ঠেলা গাড়িতে জন্য হয় ওঠানো হয় তখন ঘর্ষণটা কম হয়, শক্তি কম লাগে, কষ্ট লাগে কম। আবার যখন নাকি গাছের গুঁড়িটা যখন দড়ি দিয়ে টেনে নেওয়া হয় তখন ঘর্ষণ বেশি হয়, আবার মানে গতি ঘর্ষণ, কষ্ট হয় বেশি, তাই না? এই জন্যই ঠেলা গাড়িতে উঠিয়ে নেওয়া, টেনে নেওয়া সহজ হয়, কিন্তু গাছের গুঁড়িটাকে দড়ি দিয়ে নেওয়া, টেনে নেওয়া কষ্ট হয়ে যায়, ঠিক আছে? আমার আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।